আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে সকাল ভোরে ভোরে চলে গেলাম আমার মেজো বোনের গ্রামের বাড়িতে। বোনের বাড়িতে ঢুকার পরে দেখি বোনের বাড়ির সামনে ফুল গাছ আর ফুলে ভরা। আমি তো দেখে অবাক। আমার বোনদের চারপাশে এত সুন্দর ফুলের বাগান। আমি চারদিকে ঘুরলাম আর দেখলাম, সাথে ভিডিও করলাম। আমার বোন, আমার বোনের জালেরা সবাই মিলে এত সুন্দর করে বাগান তৈরি করেছে চারপাশে। ওদের মধ্যে অনেক মিলমিশ। আমরা তো সবাই দেখলাম, ঘুরলাম। বোনের জালেরা বলতেছে, বোনে বলতেছে ছাদে যাও, ছাদে গিয়ে দেখো। সময়ের জন্য ছাদে যেতে পারি নাই, নিচে যা পারছি তা দেখলাম। সবাই আমাকে নাস্তা খাওয়ার জন্য ডাকতেছে, আমি যাচ্ছি না, আমি শুধু ঘুরতেছি, দেখতেছি। এরপরে আমার সাথে সব ছেলে মেয়েরাও চলে আসলো। ওরা বলতেছে সুমি আন্টি নিচে, আমরাও নিচে থাকবো, আমরা উপরে যাব না। আমার বোন কিন্তু উপরে থাকে দোতলায়। আমার আপুরা ভাইয়ারা বলেন তো, গ্রামে যদি এত সুন্দর একটা বাড়ি থাকে আর কি লাগে। চারদিকে হাঁটলে তো এমনি মন ভালো হয়ে যাবে। ভাবিরা গাছগুলোকে অনেক যত্ন করে, ওদের যত্নে গাছগুলো এত সুন্দর হয়ে আছে। হাঁটাহাঁটির পরে দেখলাম এক পাশে একটা দোলনা বসানো। এরপরে আমি বলতেছি, আল্লাহ ওদের রুচিটা এত সুন্দর। পর দোলনায় উঠে একটু দুষ্টামি করলাম। আমার বোনেরা, বোনের ঝালেরা সবাই মিলে বিকালবেলা নাকি দোলনায় এসে বসে, আনন্দ করে, ওদের কাছে নাকি ভালো লাগে। এটা কিন্তু অনেক বিশাল, আমি পুরাটা দেখাই নাই, একটু দেখিয়েছি। পুরা বাড়িটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার বোনের সব জালের সাথে দেখা হলো, কিন্তু দুইটা জালের সাথে দেখা হয় নাই। ওরা একজন থাকে দেশের বাইরে, আরেকজন ওনার বাপের বাড়িতে গিয়েছে। তাই আজকে ওনাদেরকে খুব মিস করলাম। সবাই আমাদের সাথে সাথে আপনারাও দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট। আমার মেজো বোনের বাড়িতে বিয়ের আগে অনেক আসতাম, অনেক বেড়াতাম। বাবিরা এত আদর করতো নিজের ছোট বোনের মতো। বাবিদের মায়ায় ভালোবাসা আদরে অনেক দিন থেকে যেতাম। বিয়ের আগের অনেক স্মৃতি মনে পড়ে গেল। এই বাড়িতে কত আনন্দ করছি সবার সাথে। আজকে অনেক দিন পরে আসলাম এই বাড়িতে। আজকে সবাই বলতেছে থেকে যাও, আমি বলতেছি আগে তো থেকে যেতাম, এখন তো আর থেকে যেতে পারবো না, চলে যেতে হবে। বিরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের অনেক স্মৃতি আজকে আমার মনে পড়ে গেল আপনাদের বাড়ি যাওয়ার পরে।